শহরের জীবনগুলো দেখতে কত ভালো মনে হলেও আমরা মানসিক দিক থেকে কিন্তু খুব অসুস্থ বোধ করি। একা একা কাটানো তো আরও কঠিন হয়ে দাঁড়ায়। হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে অনেক ভালো আছো।
ছ
কিছুদিন থেকে আবদার রেখেছিলাম বাইরে নিয়ে চলো, যেখানে একটু শান্তি মেলে আর ভালো বোধ করি।
করি।
গতকাল রাতে হুট করেই বলল কাল রেডি থেকো। আমি তো শুনেই অনেক হ্যাপি হয়েছিলাম। আমাদের নিয়ে এলো বাসার খুব কাছেই কাশবনে। এসে তো মহা আনন্দ, চারিদিকে অপরূপ দৃশ্য, মানুষের তৈরি কৃত্রিম দামি সবকিছুর ঊর্ধ্বে এই প্রকৃতির সৃষ্টি। জঙ্গলের মতো হয়ে আছে, তবুও অনেক সুন্দর। অনেকে আমাদের মতো এসেছে, যে যার মতো দেখতে ছবি তুলতে ব্যস্ত। আর আমার তো পার্সোনাল ফটোগ্রাফার আছেই, আমার হাজবেন্ড। ওর পছন্দ মতো ছবি না হওয়া পর্যন্ত ছাড়বে না। অনেক সময় ধরে আমার ক্লাস নিতেছিল। কোথাও ঘুরতে এসে যদি একটু নিজে থেকে সেখানে এনজয় না করেন তাহলে শুধু দেখেই চলে যেতে হবে। আপনি যে সেখানে আছেন সেটা তো একটু ফিল করতে হবে, তাই না? আমরা আমাদের মতো করে আনন্দ করতে ব্যস্ত, চারিদিকে কোথায় কি হচ্ছে দেখবার টাইমই ছিল না। সব প্লেসে একা একা যেতে ভালো লাগে না, তাই মাঝে মাঝে কাউকে না কাউকে সাথে নিয়ে যাই, যাতে করে আরেকটু বেটার ফিল করতে পারি। এই তো কিছুদিন আগের কথা, এই মেয়েগুলো কত ছোট ছিল, কিন্তু আমি বলতে একদম পাগল ছিল। আমি ওদের বাসায় কিছু কাজ শিখতে যেতাম, রোজ আমাকে ডাকতে আসতো, আবার রেখে যেত। সকালে আমার জন্য দোকান থেকে কালাই রুটি নিয়ে আসতো। কালাই রুটি আমার অনেক পছন্দের ছিল, তার জন্য যতক্ষণ থাকি কাছে থেকে কোথাও যেত না। ভালোবাসাগুলো তো এভাবেই রয়ে যায়। এইদিকে চারিদিকে মেঘ করেছে, আকাশটা পুরো কালো অন্ধকার, নিচে শরতের কাশবনের শুভ্রতা। এদিকে আকাশে একটা বিমান যাচ্ছিল, আমি তাকে বিদায় জানিয়ে সেখান থেকে আমরা ব্যাক করলাম। আমরা যেই না রওনা দিয়েছি সেই মুহূর্তে ঝড়ো হাওয়ার সাথে বৃষ্টি শুরু হয়ে যায়। সারাদিনের তীব্র গরমের পর এখন স্বস্তির বৃষ্টি হচ্ছে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, টাটা।